আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম একেবারে লেটেস্ট হুরাম হাতা বোরকা কালেকশন নিয়ে। যারা একেবারে ব্র্যান্ড নিউ পার্টি বোরকা কালেকশন নিতে চাচ্ছেন, বিশাল ঘেরের এই বোরকাটাও কিন্তু আপনি পারচেজ করতে পারেন একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে। আর স্লিভের পোর্শনটা কিন্তু মূল আকর্ষণের মধ্যে থাকছে। স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে একটা হুরাম স্লিভ করে দেওয়া আছে। আর ফেব্রিক্সটা আমি এটা তার মধ্যে ক্লোজলি দেখে দিব। এটা ফেব্রিক্স কিন্তু থাকছে ক্রিস্টাল সিল্ক ফেব্রিক্সের মধ্যে, খুবই উন্নত মানের একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব শাইনিং একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে। আর বোরকাটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরো অল ওভার প্যানেল জুড়ে কিন্তু একটা স্টোন কারুকাজ করে দেওয়া আছে। আর স্টোনটা কিন্তু অরিজিনাল ডিম স্টোন দিয়ে কারুকাজটা করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করে কিন্তু এই কারুকাজটা করে দেওয়া আছে। আর এটা কিন্তু খুবই লং লাস্টিং একটা স্টোন হবে, সহজে পড়বে না বা সহজে নষ্ট হবে না। অল ওভার প্যানেল জুড়ে কিন্তু আপনারা এই বোরকা কালেকশন, এই স্টোন ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর মিডল পোর্শনে খুব সুন্দরভাবে একটা লাইন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, একদম নিচ পর্যন্ত কিন্তু এই স্টোন ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। নিচ পোর্শনে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘের, যারা একটু ঘের বড় ঘেরের মধ্যে বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা স্লিভের পোর্শন করে দেওয়া আছে। যারা লুজ হাতার মধ্যে কিন্তু আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন, হুরাম স্লিভের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এটা করে দেওয়া আছে। পাঁচটা ভিন্ন ভিন্ন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই এটাতে কিন্তু থাকছে সি গ্রিন কালারের মধ্যে, সাইজ পেয়ে যাবেন বাউন্ন এবং চুয়ান্ন, দুইটা সাইজের মধ্যে কিন্তু আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু একটা সেম ম্যাচ করা হিজাব পেয়ে যাচ্ছেন, সেম ফেব্রিক্সে ম্যাচ করা একটা অনেক বড় সাইজের একটা হিজাব। আর হিজাবের এক পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে বোরকার সাথে ম্যাচ করে। বেশ পাঁচটা ভিন্ন ভিন্ন কালার আসছে, খুব সুন্দর। আমি একটু এক নজরে কালারগুলো দেখিয়ে দিব, প্রাইস রেঞ্জটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু মাশাআল্লাহ গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। পার্টিতে ওয়্যার করার জন্য কিন্তু আপনাদের বেস্ট একটা কালার হবে। সাইজ হবে অনলি বাউন্ন এবং চুয়ান্ন সাইজ, দুইটা সাইজের মধ্যে আপনারা এই বোরকা কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। পার্টিতে ওয়্যার করার জন্য বেস্ট একটা কালার হবে। এটা থাকছে পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে কিন্তু আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালারে খুব সুন্দর। এখন যে কালারটা থাকছে আপনাদের সবার পছন্দের কালার, ব্ল্যাক কালার। আর ব্ল্যাক লাভার আপনারা কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল পাঁচটা কালার। আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু হিজাব সহ ফুল সেট অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর হুরাম হাতার এই বিশাল ঘেরের এই বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।